আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আজকের ব্লগটা হচ্ছে ঢাকা থেকে শরীয়তপুর। মাত্র কয়েক ঘন্টার জন্য গেছি আমি আর আমার হাজব্যান্ড। আমাদের বিশেষ একটা জরুরি কাজ ছিল, সেই কাজটা করার জন্য আমরা গেছি মাত্র কয়েক ঘন্টার জন্য। তো আমরা কয়েক ঘন্টার জন্য যে এই শরীয়তপুরের থেকে ঢাকা আসা বা ঢাকার থেকে শরীয়তপুর যাওয়া, এটা কিন্তু একমাত্র পদ্মা সেতুর বদলতেই হয়েছে, যে যাই বলুক না কেন। আমি এই পদ্মা সেতু হওয়াতে বিশেষ করে আমি পার্সোনালি অনেক উপকৃত হয়েছি। যদি এই পদ্মা সেতু না হইতো তাহলে আসলে আমি অনেক সুবিধা থেকেই বঞ্চিত হইতাম এবং অনেক কিছু আমি হারিয়ে ফেলতাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে শুধু সবুজে ঘেরা যে আমাদের শরীয়তপুরের যাতায়াতের যে রাস্তাটা, সেটাই আপনাদের সাথে আমি মূলত শেয়ার করতেছি। যে শরীয়তপুরে যাওয়ার সময় যে আমরা প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পাই, যেটা খুবই মনোমুগ্ধকর এবং শহরবাসীকে খুবই আকর্ষণীয় করে এই প্রাকৃতিক পরিবেশটা, সবুজ আর সবুজ, চতুর্দিকে শুধু সবুজ, সেই সবুজের সৌন্দর্যটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যে আপনারা যারা এখনও পদ্মা সেতু ভ্রমণ করেননি তারা আসলে ঘরে বসেই যাতে এই রাস্তাটার বা এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারেন, সেজন্য আপনাদের সাথে এই ব্লগটা আসলে শেয়ার করা। তো এখন তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে কিন্তু প্রকৃতি খুবই সুন্দর থাকে, মনোরম থাকে এবং আকর্ষণীয় থাকে। এই বৃষ্টি ভেজা প্রকৃতি আসলেই খুব সুন্দর এবং আসলেই মানুষের মন ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়। তো আমার আজকের এই ব্লগটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন এভাবে। তো যাই হোক, বলছিলাম প্রাকৃতিক সৌন্দর্যের কথা। তো দেখেন কত সৌন্দর্য, সবুজ আর সবুজ, এবং গ্রাম বাংলার সেই টিনের ঘরগুলো এখনও কিন্তু আছে।